সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানায় আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আপনাদের প্রচণ্ড আগ্রহ এবং সহযোগিতায় সাবস্ক্রাইবার প্রতিদিনই বেড়ে চলছে সুতরাং সকলে সাবস্ক্রাইব করুন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকেও সাবস্ক্রাইব করতে বলুন জরুরি খবরগুলো পেতে হলে আপনার আজকে হেডলাইন যেটা লেখা হয়েছে এবং যে ব্যানার তাতে বুঝতে পারছেন যে আমি বলছি যে আজ কি শেখ হাসিনা এবং পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কিনা তো ও কথাটায় যাওয়ার আগে আসলে আমি আপনাদেরকে ভাই একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই কারণ আমি কোরআনে হাফেজ ওনা মুফতি না। আমি কিছুই না কয়েকটা সুরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি তবে ওগুলোর ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনো পুত হয়েছে সেটা দিয়েই করি এখন আমার প্রশ্ন কোরআনের কোন আয়াত বা কোন সুরা নাজিল হয়েছে এই দাড়িপাল্লা নিয়ে বা জামাত্রে নিয়ে যে জামাত এবং দাড়িপাল্লাই একমাত্র আল্লাহর বিধান কেন এটা বলছি যেমন আপনার চট্টগ্রামের সাজান চৌধুরী উনি বলছেন যে ওনার জন্য সূর্য দাঁড়াইয়া থাকবে এতে কিন্তু করানার অবমাননা হয়নি শিবিরের সভাপতি কইল হযর মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা কোথা থেকে কোথায় পালাইয়া গেছে এতে কিন্তু ধর্ম অবমাননা হয়নি আর এখানে প্রশ্ন হলো যে নবী যদি পালাইয়া যায় থাকে তাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে শেখ হাসিনা বিমানে করিয়া গেছে হেলিকপ্টারে আর্মি বিডিয়ারের ইয়ে তো কেরা তাতে তোমাদের এত সমস্যা কেন জমাতে গান্ডুরা এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাড়ি পাল্লায় ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সব তার মানে আপনার কাম কুকাম ওই সেই পটুমারা মারা সব করবেন কোনো সমস্যা না খালি এটা ভোট দিলেই ব্যস্ত এতে ধর্ম অবমাননা হয় না এরপরে কইলেন দাড়ি পাল্লায় ভোট দিলে ব্যস্ত কনফার্ম এতে ভোট আপনার এতে ইসলামের অবমাননা হয় না ধর্ম অবমাননা হয় না কবরে গেলে আপনাকে বলবি আপনি কারে ভোট দিয়েছেন যদি বলিতে না পারেন জামাতে ভোট দিয়েছেন তাইলে আপনাকে সাঁই সাঁই করে মারবে এতে ধর্ম মাননা হয় না আর কেউ যদি ওই যে ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের সাথে যদি ভুলে বলে কিছু বইয়া বসে তাইলে ওইটা ধর্ম মাননা হওয়া যায় এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিলেও ওইটা ধর্ম অবমাননা না এটা কোন ধরনের ধর্ম আর জামাতের কি আলাদা করান জামাতের আলাদা নবী আলাদা কোরআন সব নাকি নাকি সবই জামাতের মানে তুম তুমার তো সালা সব আচ্ছা হয় হামকার তো সালা সব খারাপ হয় এরকম নাকি কথাটা এই বাঙ্গির জানার ইচ্ছা ছিল আপনারা যারা যারা জানেন একটু কমেন্ট করে জানাই এ না ভাই কারণ আমার অনেক কিছু জানার দরকার তো এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ হাসিনা পুতিন বৈঠক নিয়ে তোর কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইয়েরা আছেন তারা ওই যে সরাসরি জিজ্ঞেস করেন বা ওইটা হইলো না কেন ওইটা হইলো না কেন ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে এখন আপনার আশ্চর্যবোধক চিহ্ন কোনটা দাড়ি কোনটা কমা কোনটা আর প্রশ্নবোধক কোনটা ওইটাই বুঝেন না না বুঝেই আসেন যেমন আমি গত পরশু দিন বলছি বাহাত্তর ঘন্টার ভিতরে অনেক কিছুই ঘটতে পারে অনেক কিছুই অনেক অঘটন অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে এখন আজকে অনেকে বলতে কই রে ভাই বাহাত্তর ঘন্টার ভিতরে কিছু ঘটলো না তো ওনাদের বলি আরে ভাই বাহাত্তর ঘন্টার ভিতরে কিছু ঘটে নাই এই যে বিএনপির এক নেতা কইলো খালাদা জিয়া মরে গেছে গা ওনার শরীর এখানে রূপ আবার আজকে বিমান আইতে ছিল কাতার থেকে সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে এটা আইতে দেরি হইব ওইদিকে আবার এই তারেক জিয়ার মেয়ে আর বউ আইতেছে তো এদিকে খালাদা জিয়া যাবো কোথায় লন্ডন ওইদিকে বিমান এরা এর নাম্বার সকাল ধরেন আটটা বা দশটায় ওইদিকে বিমান আইব কইতেছে ভোর বেলায় ওনারা নিয়ে যাবে তাহলে ওরা আইসা কোথায় যাবে ওরা কি আইসে কে হসপিটালে যে খালাতে যে আইগামুই তারা সেটি পরিষ্কার করতে আইব এগুলো সব ঘটনা না এখন এগুলা বুঝেন না আপনারা কি বুঝেন মনে করেন যে এই মায়েরা দিল মনে হয় ইন্ডিয়া ব্রাহ্মস নাকি না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের এগুলাই মনে করেন তো ঠিক ভারতের এইখানে এই যে ভারত গেল ভালদিমির পুতিন দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনার টিভি নিউজ টিভির খবর এগুলো আর কি আমরা বাংলাদেশে থাকতে বাংলাদেশেরগুলো দেখতাম কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি নিউজগুলো একটা দেখা যাইতো না সিএনএন বিবিসি দেখা যাইত সেটা যাদের বাসায় নিজস্ব অ্যান্টেনা ছিল ভাই আমি গরিবের পোলা আমার বাসায় অ্যান্টেনা ছিল না নব্বইয়ের পরে আপনার কেবল লাইন ঢুকলো তখন দেখতাম আমরা সিএনএন বিবিসি এগুলো একটু একটু দেখতাম খেলাধুলা দেখতাম আমরা লাইভ সম্প্রচার এগুলো দেখতাম তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপ্রধান একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারির পাঁচ তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান এইটা দুই দিন পিছাই তো পাঁচ দিন পিছিয়ে তো দশ দিন পিছাই তো কিন্তু দশ দিন পাঁচ দিন দুই দিন একদিন দুই ঘন্টা আগায়নি কখনো এবারই সর্বপ্রথম এবং কেন সর্বপ্রথম সেটা জানি না যে এবারই ভালদিমির পুতিন ডেটের অনেক আগে চলে আসছেন আর পুতিন যখন এই রকম সফর করে এর পরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে যেটা পরে সবাই দেখে যখন দেখেন ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন কারণ এটা বৃহৎ বাজার এইখানে উনি তেল চিনি ডাইল লবণ তেল যা আছে সব বেচবেন ঘুরা গেছেন যাই মারছেন কারে ইউক্রেনে এরপরে লাগলো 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 এর ভিতরে এখন দেখেন গত দিন আগে জাস্ট দশ বারো দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায় আমাদের চিটাং পোর্টে কোন রাশিয়ান যুদ্ধ আসলো সৌজন্য সাক্ষাৎ করে সৌজন্য সাক্ষাৎ উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায় আজকে গতকাল সারা দিন ছিলেন উনি ইন্ডিয়াতে সেখানে রুদ্ধদার বৈঠক হয়েছে ডিনার হয়েছে অনেক কথা হয়েছে অনেক চুক্তি হয়েছে আসলে এটা দশ ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে কোথায় কি কথা হয়েছে কোথায় কি কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হইতে পারে কি হইতে পারে এটা নিয়ে একটা খেলা আছে এখানে কোনো একটা খেলা আছে আবার ইন্ডিয়াতে আসছেন এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনার দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য পাঁচই আগস্টের পরে গত বছর পাঁচই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন এবং এর আগে আমরা বলেছিলাম যে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এরকম সফরে যাবেন সফরে যা যাবেন আজকে যান আর কালকে যান আর পরশু দিন যান উনি যাবেনি এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন উনি যাবেন এতে কোনো মানা নেই তবে আপনারা যারা মনে করেন আরে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন এখনই বিমানে উঠতেছে কেন এরকম হয় না জিও পলিটিক্সে অনেক কিছু রয়েসোয়া হয় যেটা আপনি মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয় সেটা দুই বছর পরে হয় সেটা পাঁচ বছর পরেও হয় এরকম ঘটনাই আছে তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে তো আমাদের সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি আরটি টেলিভিশন ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে যে বৈঠকটা হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না কি শেখ হাসিনা গিয়ে দেখা করবেন পুতিনের সাথে না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা সেটাও জানি না তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে সে বৈঠক হবে কোন বিষয়ে কথা হবে কে কে থাকবে এটা জানা যায়নি আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে এটা বৈঠক হবে প্রশ্নত চিহ্ন আছে এবং এই বৈঠকটা হতে পারে কারণ সেভেন্টি ওয়ানে আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্য আবার রাশিয়া পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করে যে সারা বন্দর সারা বঙ্গোপসাগরে যখন গিয়েছিল সুইপিং করার জন্য এগুলোকে রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই সুইপিং কাজে আসছিলেন ওনারা মারা গিয়েছিলেন সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক সব কিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে পুতিনের শেষ সাহস আছে সিরিয়ার বাসারে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারে এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁসা নথি সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া রাশিয়া পড়াশক্তি তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয় ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয় মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরকম মৌলবাদ থাকে না সুতরাং রাশিয়া সেদিকেই যাবে কারণ রাশিয়ারও ব্যবসা ভাই বা সবাই সবার ব্যবসা বুঝে এখন ডাক্তার ইউনিস কি ইলেকশান দিবেন কি দিবেন না হবে কি হবে না সেটা নিয়ে আপনারা সবাই যখন চিন্তা করছেন আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না হবে না হবে না এখনো বলি এই ইলেকশন হবে না হবে না হবে না তবে আজকে শেখ হাসিনার সাথে বৈঠক হবে কি হবে না আজকে না কালকে নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারেন্টি দিতে পারছে না তবে চোখ কান খোলা রাখুন যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে দু একটা ছবি হয়তো বেরিয়ে যেতে পারে সেগুলো সাথে সাথে আনবো এবং ভারতীয় দুই একজন সাংবাদিককেও অ্যাডভান্স নিয়ে আসবো যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে কী মিটিং হচ্ছে এগুলো জব জানতে পারবেন যদি আজকে বাংলাদেশ সময় আটটায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন সাংবাদিক ভারতীয় সাংবাদিক সবাই চিনেন উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন ওনার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন তো আমরা পেতে পারি যেটা সকল